হ্যালো ভিউয়ার্স, আজ আমি হাজির হয়েছি দারুণ স্বাদের মুচমুচে একদম চটপটা স্বাদের সুজি আলু স্ন্যাক্সের রেসিপি নিয়ে। বাড়িতে থাকা সুজি আর আলু দিয়ে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। সন্ধ্যা চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে, বা বাড়িতে কোনো অতিথি এলে বানিয়ে দিতে পারেন। ছোট বাচ্চাদের টমেটো কেচাপের সঙ্গে নাস্তা হিসাবে দিতে পারেন। বেশি কথা না বাড়িয়ে চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো আমি একটি আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে আমি ম্যাশ করে নিয়েছি। এরপর কড়াতে আমি এই বাটির 1.5 বাটি পানি দেব, কারণ এক বাটি সুজি নিয়েছি, 1.5 বাটি পানি দেব। আপনারা কাপ বা বাটিতে নিতে পারেন। এক বাটি সুজি নিলে 1.5 বাটি পানি দিতে হবে, এই হিসাবে আপনারা নিতে পারেন। আমি এখানে 10-12টা কারি পাতা কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম, আর দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে একটু লবণ এর মধ্যে দিয়ে দেব। এরপর যখন ফুটে উঠবে আমি সুজি অল্প অল্প করে এইভাবে ঢেলে দেব। একসঙ্গে সুজি দিলে ঢেলা হয়ে যেতে পারে, ভালো হবে না, তাই অল্প অল্প সুজি দিয়ে এইভাবে আমি নাড়তে থাকব। নেড়ে নেড়ে আমি একদম শুকনো মতো করে নেব। যখন শুকনো হয়ে যাবে, যে আলুগুলো আমি ম্যাশ করে রেখেছিলাম এই সুজির মধ্যে দিয়ে দেব। ম্যাশ করা আলুগুলো দিয়ে আমি এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে নেড়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব। এরপর আমি গ্যাসটাকে অফ করে একটি পাত্রে ঢেলে নিয়েছি। এগুলো হালকা গরম অবস্থায় আমি এর উপরে 2 চামচ চাট মশলা দিয়েছি। আপনাদের বাড়িতে চাট মশলা না থাকলে কোনো চিন্তা নেই, এখানে হাফ লেবুর রস কেটে দিতে পারেন। এই চাট মশলা দেওয়ার কারণে এর স্বাদটা আরেকটু বেড়ে যায়। এরপর আমি একটু হাতে তেল মাখিয়ে নিয়েছি। এখান থেকে একটি ছোট লেচি কেটে নিয়েছি। এরপর এটা গোল গোল মতো আকারে বানিয়ে নেব, ঠিক বলের মতো ছোট আমি বানিয়ে নিয়েছি। আপনাদের যেমন ইচ্ছা আপনারা শেপ দিতে পারেন। তো আমি গোল মতো করে নিয়ে একটি পানির বোতলের ছিপি নিয়ে নিয়েছি, মাঝখান থেকে কেটে নেব আমি। তো আপনাদের যেমন ইচ্ছা তেমন শেপ দিতে পারেন। তো আমি এইভাবে একটু শেপ দিয়ে নিলাম, দিয়ে মাঝখান থেকে এটা কেটে আমি একটু সুন্দরভাবে এটা বানিয়ে নিলাম। সেম পদ্ধতিতে আমি সবগুলো বানিয়ে নেব।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখতে লাগছে। এরপর আমি সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি, একটি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এরপর একটি কড়াতে পর্যাপ্ত পরিমাণ তেল বেশ গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে সবগুলো দিয়ে দেব, দিয়ে একদম গ্যাসটা লো করে দেব। কোনো বন্ধু আমার চ্যানেলে প্রথম এলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ অনুরোধ রইল। তো আপনারা সঙ্গে সঙ্গে নাড়তে যাবেন না, হালকা একটু যখন কালার চলে আসবে তখন এগুলো একটু উল্টে দেবেন, দিয়ে আবারও একটু হালকা করে ভেজে নিয়ে আবারও একটু উল্টে দেবেন। এইভাবে সবগুলো আমি ভেজে নেব। এগুলো লো আঁচেতে ভাজতে হয়, না হলে এগুলো জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি একদম লো আঁচে ভেজে নিয়েছি। এগুলো এবারে আমি একটি টিস্যু পেপারের মধ্যে তুলে নেব। এর মধ্যে এক্সট্রা যে তেলগুলো থাকবে টিস্যুতে সব শুষে নেবে। তো আমি এগুলো তুলে নিয়ে টিস্যুর মধ্যে রেখে দিচ্ছি। এরপর পরের ব্যাচটা সেম পদ্ধতিতে আমি ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেলে গরম গরম সসের সঙ্গে পরিবেশন করব। আপনারা চায়ের সঙ্গেও এটা পরিবেশন করতে পারেন। তো আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই রকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে পরের এপিসোডে হাজির হয়ে যাব। আজকের এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching my video. Allah Hafez.